খবর শুনছেন বাংলা সংবাদ থেকে। আজকের বিশেষ বিশেষ খবর হলো, আইপ্যাক মামলায় হোঁচট খেল রাজ্য, ইডির বিরুদ্ধে করা সমস্ত এফআইআরে স্থগিতাদেশ সুপ্রিম কোর্টের। SIR শুনানি ঘিরে ভয়ঙ্কর তাণ্ডব চাকুলিয়ায়, আগুন ধরিয়ে দেওয়া হলো বিডিও অফিসে। আমাদের অফিসারদের মোবাইল নিয়ে যান মুখ্যমন্ত্রী, সুপ্রিম কোর্টে অভিযোগ ইডির। পুলিশের বড় রদবদল, নির্দেশিকা জারি নবান্নের। পাকিস্তান, বাংলাদেশ সহ 75 দেশের ভিসা বন্ধ করল আমেরিকা। হামলা করবে আমেরিকা, আকাশসীমা বন্ধ করে দিল ইরান। যুদ্ধের আগুনে ইরানে মৃত্যু হয়েছে 12,000 নিরীহ মানুষের, দাবি রিপোর্টের। ফের তৈরি পশ্চিমী ঝঞ্ঝা, দক্ষিণবঙ্গের 6 জেলায় শীতের প্রকোপ থাকবে জানালো আবহাওয়া দপ্তর। কলকাতায় ফের অগ্নিকাণ্ড বড়বাজারে, রাসায়নিক গুদামে আগুন, পৌঁছল দমকলের 5টি ইঞ্জিন। মাঝ আকাশে যান্ত্রিক ত্রুটি, সিঙ্গাপুরগামী এয়ার ইন্ডিয়ার বিমানে জরুরি অবতরণ দিল্লিতে, ছিল 190 জন যাত্রী। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার আসছে বিস্তারিত খবরে। আইপ্যাক তল্লাশি মামলায় রাজ্য সরকার ও ইডির মধ্যে চলা টানাপোড়েনের বড় সিদ্ধান্ত নিল সুপ্রিম কোর্ট। ইডি আধিকারিকদের বিরুদ্ধে রাজ্য পুলিশের করা সব এফআইআরের উপর আপাতত স্থগিতাদেশ জারি করেছে শীর্ষ আদালত। অর্থাৎ এখনই এই মামলার ইডির বিরুদ্ধে কোনো পুলিশি পদক্ষেপ করা যাবে না। এই মামলার শুনানি হয় বিচারপতি প্রশান্ত কুমার মিশ্র ও বিপুল পাঞ্চালি ডিভিশন বেঞ্চে। শুনানির সময় আদালতে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোলে, কোনো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার কাজে রাজ্য সরকার কি হস্তক্ষেপ করতে পারে? আদালত জানায়, যেমন কোনো রাজনৈতিক দলের কাজে তদন্তকারী সংস্থার হস্তক্ষেপ ঠিক নয়, তেমনি নিয়ম মেনে তদন্ত হলে রাজ্যের পক্ষেও বাধা দেওয়া ঠিক নয়। শুনানিতে ইডির পক্ষে সলিসিটর জেনারেল তুষার মেহতা জানান, ইডি অফিসাররা আইন মেনে ও সৎ উদ্দেশ্যে তল্লাশি চালিয়েছিলেন, কিন্তু তাদের মনোবল ভাঙতে এবং মানসিক চাপ তৈরি করতে উদ্দেশ্য প্রণোদিতভাবেই এই এফআইআর করা হয়েছে বলে দাবি করেন তিনি। অন্যদিকে রাজ্যের পক্ষে কপিল সিবাল সওয়াল করেন, সব পক্ষের বক্তব্য শোনার পর সুপ্রিম কোর্ট ইডি আধিকারিকদের বিরুদ্ধে করা সব এফআইআরের উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দেয়। পাশাপাশি আদালত নির্দেশ দিয়েছে, 3 ফেব্রুয়ারি মামলার পর শুনানি পর্যন্ত ইডির বিরুদ্ধে নতুন কোনো এফআইআর করা যাবে না। সেই সঙ্গে ওই দিন সিসিটিভি ফুটেজ ও প্রয়োজনীয় নথি সংরক্ষণ করতে বলা হয়েছে। আদালত আরও জানিয়েছে, মামলার সব পক্ষের আগামী 2 সপ্তাহের মধ্যে হলফনামা জমা দিতে হবে। 3 ফেব্রুয়ারি এই মামলার পরবর্তী শুনানিতে ফের বিষয়টি বিবেচনা করা হবে। সব মিলিয়ে আইপ্যাক মামলায় এই মুহূর্তে বড় ধাক্কা খেল রাজ্য সরকার এবং স্বস্তি পেল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি।
SIR নিয়ে শুরু থেকেই রাজ্য জুড়ে বিতর্ক চলছে। ভোটার তালিকায় খসড়া প্রকাশের পর অনেকের নথি ভুল ধরা পড়েছে। সেই কারণে বিভিন্ন জায়গায় SIR শুনানি শুরু হয়েছে। কিন্তু শুনানিকে ঘিরেই এবার ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হলো উত্তর দিনাজপুরের চাকুলিয়ায়। বৃহস্পতিবার পূর্ব ঘোষিত সূচি অনুযায়ী চাকুলিয়ায় SIR শুনানি চলছিল। যাদের নোটিশ পাঠানো হয়েছিল তারা সবাই হাজির হয়েছিলেন, কিন্তু আচমকাই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। এই সময় এলাকায় কার্যত খণ্ডযুদ্ধ শুরু হয়ে যায়। বহু মানুষ বাঁশ হাতে রাস্তায় নেমে পড়ে, চারিদিকে আতঙ্ক ছড়ে পড়ে। পরিস্থিতি এতটাই নিয়ন্ত্রণের বাইরে চলে যায় যে ক্ষুব্ধ জনতার এক অংশ বিডিও অফিসে আগুন ধরিয়ে দেয়। অফিসের কাঠের আসবাবপত্র, গুরুত্বপূর্ণ নথিপত্র সহ ভেতরের অনেক কিছু পুড়ে যায় বলে খবর। রাস্তার মাঝখানেও বাঁশ জ্বালিয়ে আগুন ধরানো হয়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। ইসলামপুর ও আশপাশে সব থানা হাই অ্যালার্ট জারি করা হয়। পরিস্থিতি সামাল দিতে পুলিশ লাঠিচার্জ করে এবং কাঁদানে গ্যাস ছাড়ে। তাতে কিছুক্ষণ এলাকায় চরম উত্তেজনা বজায় ছিল। এই ঘটনায় SIR সংক্রান্ত অনেক গুরুত্বপূর্ণ নথি পুড়ে গিয়েছে বলে আশঙ্কা করা হচ্ছে। এদিকে রাজনৈতিক মহল থেকেও প্রতিক্রিয়া এসেছে। দলের মুখপাত্র জয়প্রকাশ মজুমদার বলেন, SIR নিয়ে মানুষের মনে ভয় তৈরি করা হচ্ছে। ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়ার মতো কথা বলায় মানুষ আতঙ্কিত হয়ে পড়েছে। সেই কারণেই এমন বিস্ফোরক পরিস্থিতি তৈরি হয়েছে। প্রসঙ্গত, এর আগে দুদিন মুর্শিদাবাদে ফারাক্কাতেও SIR নিয়ে বিক্ষোভ হচ্ছিল। সেখানে ভাঙচুর হয় এবং সরকারি নথি এলোমেলো করে দেওয়া হয়। ওই ঘটনার পর এবার অনেক বিএলও একসঙ্গে গণ ইস্তফা দেওয়ার কথা জানান। যদিও প্রশাসন এখনও সেই ইস্তফা গ্রহণ করেনি। সব মিলিয়ে SIR শুনানিকে ঘিরে চাকুলিয়ায় যে ঘটনা ঘটল তা নজিরবিহীন বলেই মনে করছে প্রশাসন। পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে থাকলেও এলাকায় এখনও টানটান উত্তেজনা রয়েছে। কনকনে শীত এবং ঘন কুয়াশার দাপট ব্যাহত রয়েছে সমগ্র বাংলায়। বরং ফের একবার বাংলার পারদ বেশ খানিকটা নেমে গিয়েছে। আগামী দিনে আরও বেশি খানিকটা তাপমাত্রা কমবে বলে পূর্বাভাস জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর অফিস। আজ বৃহস্পতিবার থেকে বাংলায় ফের উত্তরে হাওয়া দাপট শুরু হবে। হাওয়া অফিস জানাচ্ছে, আপাতত পৌষ সংক্রান্তি থেকে মাঘ মাসের শুরুতেই কয়েকদিন বাংলার তাপমাত্রা স্বাভাবিকের থেকে নিচেই থাকবে। এদিকে নতুন করে সৃষ্টি হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা। এর জেরে কি তাপমাত্রা কমবে নাকি বৃষ্টি হবে বাংলায়? আলিপুর আবহাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে, আজ বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ জেলায় সর্বনিম্ন তাপমাত্রা 6 থেকে 9 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে পারে। এছাড়া বাকি জেলাগুলিতে পারদ 10 থেকে 13 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। আরও জানা গিয়েছে, আজ থেকে আগামী 3 দিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে। কোথাও কোথাও দৃশ্যমানতা 200 মিটারেও নেমে যেতে পারে।